প্রতিরক্ষা সরঞ্জাম আসছে না সময় মতো, বিস্ফোরক মন্তব্য বায়ু সেনা প্রধানের। সরবরাহে এত দেরি, সরকারি যন্ত্র ব্যর্থ নাকি অভ্যন্তরীণ টানাপোড়েন? দেশের নিরাপত্তা নিয়ে উদ্বেগ, প্রকাশ্যে ক্ষোভ উগরে দিলেন বায়ু সেনা প্রধান। ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় নজিরবিহীন অস্বস্তি, বায়ুসেনা প্রধান Amarpreet সিং সরাসরি অভিযোগ করলেন, নির্ধারিত সময়ে প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহ করা হচ্ছে না। দেশের মতো গুরুত্বপূর্ণ নিরাপত্তা কাঠামোর ক্ষেত্রে এমন ঘাটতি কেন হচ্ছে? এই প্রশ্ন ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহল এবং প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে। একজন শীর্ষ সেনাধিকারিকের এমন মন্তব্য খুবই ব্যতিক্রমী এবং তা থেকে স্পষ্ট, ভিতরে কোথাও গুরুতর সমস্যা রয়েছে। Amarpreet সিং এর এই মন্তব্য থেকে ইঙ্গিত মেলে সরকারের অভ্যন্তরীণ ব্যবস্থায় কাজের গতি নিয়ে উদ্বেগ রয়েছে। বিরোধীরা ইতিমধ্যেই সরব হয়েছেন। প্রশ্ন উঠছে, সরকার কি প্রতিরক্ষা খাতে প্রয়োজনীয় গুরুত্ব দিচ্ছে না, নাকি আমলাতান্ত্রিক জটেই আটকে পড়ছে দেশের নিরাপত্তা? এই পরিস্থিতিতে যদি চলতে থাকে তাহলে দেশের প্রতিরক্ষার সক্ষমতা নিয়ে তৈরি হতে পারে বড়সড় প্রশ্নচিহ্ন, এমনটাই আশঙ্কা প্রতিরক্ষা বিশেষজ্ঞদের।
আপনারা দেখছেন Gramin Bangla News.